হ্যালো আসসালামু আলাইকুম, welcome নতুন আরেকটা ভিডিওতে। তো কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন আরো একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কেননা আজকে আমরা ম্যাচের মধ্যে কোনো প্রকার গান নিব না, শুধুমাত্র উজি দিয়ে পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলে ফেলবো। আর ভাই ম্যাচের মধ্যে যা হয়েছে ভাই, এত প্যারাই পড়তে হচ্ছে আমাকে যে এই উজি চ্যালেঞ্জটা কমপ্লিট করতে গিয়ে। তো চলো দেখবে। তো without wasting any more time, haha let's start our today's the video. And আর একটা ম্যাচের মধ্যে আমরা নেমে গেছি ফ্যাক্টরিতে, এন্ড ফ্যাক্টরিতে ব্লু জোন পড়ছে, কিন্তু এখানে কে জানি আসতেছে। চান্দু তোমাকে যদি ভাই মাকড়সা মেরে দিছে। এন্ড চান্দু মরে যা মরে যা, আরে গন্ডার মরে যা রে। ও ভাই সাব, মানে আমাদের ক্যারেক্টার দিয়ে মরে গেছে খারাপে। আর ভাই একটা প্লেয়ারও কিন্তু উপরে নামে না, একটাই নাম ছিল এটা। ওরে নিচে কে এলো চান্দু, এর একটা মাকড়সা মেরে দিই। এলো চান্দু ধরছে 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 মাকড়সা ধরছে, কিন্তু নিচে নামবো না চান্দু, এখান থেকে মেরে দিব তোমাকে। এন্ড কিরে ভাই, এ রে নিচে পড়ে গেছি, গন্ডার মরে যা, এটা দি ভাই জোকার পড়ছে ভাই। এন্ড ও ভাই সাপ, ও রে রে ভাই, ওপি একটা হেডশট দিয়ে খারাপ ফেরে মাইরা দিছি। কিন্তু এখানে কি কয়টা এমও পাবো? কিন্তু তুমি কেডা চান্দু, তুমি আমাকে দেখোনি তো? এ রে চান্দু বাইটটা লও ভাই ভাই ভাই, ওরে কি নির্যাতন করতেছিল ভাই ওই সাইড থেকে ভাই সাপ। এখানে কিন্তু অনেকগুলা এনিমি নামছে, বাট এখানে আমাদের তিন কিল হয়ে গেছে শুধুমাত্র উজি দিয়ে। চলো নেক্সট প্লেয়ার। আরে ভাই ভাই কে মারতাছে খারাপে, আমার দেখছে নাকি, কই থেকে মারলো? চলো সমস্যা নাই, এখান থেকে অনেকগুলো এমও পেয়ে গেছি। এমও কিন্তু অনেকগুলো লাগবে, কিন্তু এইখানে কে ফাইট করতেছে চান্দু, বাইরে নাকি না উপরে? কিন্তু বাইরে। এরা চান্দু তুমি ফাইট করতেছিলে ভাই, ভাই হুকুম ভেঙে গেছে। এন্ড চলো একটা রাশ। এরা চান্দু মেডি করতেছে খারাপের বাচ্চা আমার সামনে ভাই সাব। এখানে আমাদের মাত্র চার কিল হয়েছে, বাট আমাদের অনেকগুলা কিল করতে হবে উজি দিয়ে। তো তোমরা জানোই এমন লাগে অনেকগুলাই, কিন্তু এমনই নিতে হবে ভোরে ভোরে ভাই। উপরে মনে হয় ফাইট চলতেছে উপর। এইখানে উপর থেকে খারাপে দেখো আমার উপর কোন নজর দিয়ে রাখছে, এ খারাপে আমার মারতে চাইতেছে ভাই সব। এ খারাপে আমার চায় রয়েছে দাও না কিভাবে, এখান থেকে তো এম পাওয়া যাইতেছে না। এরে পিছনে কে রে চান্দু, মারবা না কিন্তু পিছন থেকে। কিন্তু এই খারাপের জ্বালায় তো আমি যাইতে পারতেছি না। চলো একটা দৌড় মারি। রে রে খারাপ, ওই যে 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 ওই প্লেয়ারটা, চলো চলো এর এর গিয়ে মারতে হবে। খারাপ তুমি কিন্তু উপর থেকে মাইরো না মারে, এটাকে দিয়ে একটা মাকড়সা। এন্ড চলো একে দিয়ে রাশটা দিয়ে দিই। কোথায় চান্দু? এ রে গন্ডারের সামনে আমার লগে আছে ভাই, মরে যা মরে যা রে ভাই, কি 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 গান দিয়েছে ভাই, মরে যা মরে যা। ও ভাই সব এ খারাপের মাইরা দিছি। এখানে আমাদের পাঁচ কিলো হয়ে গেছে, কিন্তু এই খারাপে কি আসবে উপর থেকে কি নিচে নামছে নাকি বলতে পারি না। চলো ওরা যা দেখি, ওই যদি নামা থাকে ওরা কঠিন লেভেলে মাইটটা দিব।
কিন্তু ওই নামছে খারাপে, নামছে নামছে, এটাই তো চাইতেছিলাম চান্দু, আমি ওইদিকে গেলে যাতে তুমি নামো। খারাপে সেন্টুনু দিয়ে নামে গেছে নিচে। চলো এই খারাপের বার করি ভাই। পুরাটা ফ্যাক্টরি উল্টায় পাল্টায় দেখছি, পাই নাই খারাপের। এ রে এটা কে? চান্দু তোমাকেই তো খুঁজছে, একটা হেডশট কি আর চান্দু রে ভাই সোনি অন করে দিছে ভাই সাব। খারাপের পুরোটা ফ্যাক্টরি খুঁজছি, পাই নাই খারাপ। এখানে এসে গাপটি মেরা রয়েছে ভাই। লুট করতেছিল নাকি এরকম মনোযোগ দিয়ে? দেখবা তো তোমার মাথাটা ঠিক আছে কিনা, মাথায় কেউ হেডশট মারা দেয় কিনা। একটা হিটলিস্ট মারা আসছে ফ্যাক্টরি থেকে। চলো আমার কাছে একটা গাড়ি আছে, এই গাড়ি নিয়ে খারাপের ধরবো। তো গাড়িটা তাড়াতাড়ি পড়ে যায় রে চান্দু, কিন্তু ওই যে ভাই সামনে কি হইতাছে ভাই এগুলা, ভাই আমার গাড়িটা পড়ে গেছে। চলো এই খারাপ গুলার একটা নির্যাতন করা যায় এই গাড়ি দিয়া। এরা চান্দু ভাই কি মাইরতে হইতাছে দেখো না, একটা ঠুয়া মুয়া কি মারতে পারবো চান্দু? এ খারাপে কই দিয়ে গেছে, লাগছে না। একটা ঠুয়া খাইলো না চান্দু, একটা ধাক্কা ছক্কা। ভাই গাড়ি পাবলিককে মারতাছে খারাপে ভাই, গাড়ি গাড়ি ভাই ভাই তোমার তোমার সাহস তো মন্দ না রে চান্দু, একটা ঠুয়া। এন্ড চান্দু মরে যা কন্ডার তোমরা ভাই ভাই ওই ওইখানে এনিমি আছে ভাই, ভাই খারাপ যত না মারে। ও ভাই সাব খারাপের কিভাবে আমি সেভ করছি দেখলা, সেভ করে আমি কিলটা নিয়ে নিছি ভাই। চলো এই খারাপে কিরে ভাই বাইক নিয়ে নিছ তুমি, আবার আইসা পড়তেছে কেন? মেডি মারার কি খুব জরুরি ছিল? কিন্তু এই খারাপে না, আরেকটা কিন্তু আছে এখানে ভাই, দুইটা লাগছে রে ভাই ডপের মধ্যে, ডপ নিয়ে কারাকারি ভাই। একটা ঠুয়া যদি একটা খাইয়া লাইতা, এন্ড চান্দু হুকুম ভাঙ্গা একটা ঠুয়া, ও ভাই সাব ঠুয়া খায় মরে গেছে খারাপে। এন্ড কিরে ভাই তুমি আবার মারতাছো কেন? তুমি কি জেনে গেছো আমার কাছে মিশা নাই? সমস্যা নাই চান্দু, আমি আসতেছি, তোমাকে সারপ্রাইজ দিব। কিন্তু খারাপে মনে হয় মরে গেছে। এ রে চান্দু কই তুমি? ওরে সামনের পাবলিকে মাইরা দিছে খারাপের। চলো সামনের পাবলিকের কাছে যাওয়া যাক। এই খারাপের যা মাইরটা দিব, একটা ঠোয়া দিব। চান্দু একটা ঠোয়া খাওয়া যাও। এ রে চান্দু চালাক চান্দু, এই ভাই কি করতেছে খারাপে ভাই, মুড়ি যাইবো খারাপে কি করতেছে রে, আমারে গাড়ি গুড়ি ফাটাই দিব নাকি? এ রে ভাই সব কি করতেছে? এ রে খাইছে একটা ঠোয়া। এ রে গন্ডার ভাই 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 খারাপে কিন্তু একটা ঠোয়া খাইছে ভাই। নাইমা মারটা দিলে আমি মরে যেতাম ভাই। খারাপে কিন্তু বহুত চালাক ভাই, প্রো প্লেয়ার। কিন্তু ভাই এখান থেকে ভাগতে হবে আবার তো নাকি? এ রে গাড়ি পাবলিক আরেকটা এসে খারাপ আমার পিছন পিছন ঘুরতেছে। চলো এবার যায় দেখি একটা মায়েরা একটা ঠোয়া খা চান্দু। আরে চালাক পাবলিক এটা ভাই। সামনে এবার তুমি কেডা চান্দু? একটা ঠোয়া। আর আছি ভাই কি ড্রাইভিং করতেছি আমি বুঝতেছি না ভাই সব। একটা ঠোয়া যদি মারতে পারতাম চান্দু, একটা ঠোয়া এবার তো খাইছো। আরে ছি ভাই মরতো না খারাপে, এ খারাপে আমার বেশি নির্যাতন করতেছে। একটা ঠোয়া খা চান্দু। আর আছি ভাই ওই কিলটা মনে হয়ে গেছে।
এবার একটা ঠোয়া। আর আছি ভাই, গাড়ি পাঠাই দিছে রে চান্দু, এ কিন্তু আমি এখানেই কাভার নিতে পারবো, প্যারা নেই লে নেকা। চলো এন্ড চান্দু গাড়ি পাবলিকটা আবার মাইরো না কিন্তু আমারে। চলো মাকড়সা মারিছি, খারাপ রে রে আটকাই দিয়ে ভুল করছি ভাই, মরে যা গন্ডার ভাই, কি ড্যামেজ দিতেছে ভাই উজি দিয়া। এন্ড উরি একটুর জন্য ভাই সাহেব, এ রে আমার কিল চলে গেছে ভাই। গাড়ি পাবলিকটা দেখলা কিভাবে মাকড়সাটাকে দৌড়ায় ধরছে। এটা রে খারাপে তুমি আমার মারতেছিল না। এন্ড নাও চান্দু এই কিলটাও তো যা আমার দিয়ে দাও। এন্ড ভাই সাপ কি করতেছে ভাই, আমার এই কিলটাও নিয়ে দিল, মানে কি ভাই। এ চান্দু, ওরে চান্দু তুমি তো নিতেছিলা, ওরে চান্দু আবার নিয়ে নাও তো তোমার গাড়িতে, সাবাস, thank you thank you Chandu. এ রে বালা করছো নি কামটা তো তো এটা এই কিলটা আমার অন্তত, সাবাস, এই কিলটা পেয়ে গেছি। চলো এই চান্দু বেশি নির্যাতন করতেছে, একটা টমেটো খাও চান্দু, কিন্তু খারাপ আমার উপর টমেটো মারতেছে রে। এটা ওরে ভাই কে মারতেছে এগুলা ভাই, মরে যা গন্ডার। এ খারাপে বহুত চালাক, এ খারাপে আমরা নির্যাতন করছে তখন। এরা চান্দু মরে যা, গন্ডারের একটা এবার দিব মাইটা। এন্ড মোর গন্ডার ভাই মরে দিছি। এটা ওরে আমার উপরে কেনা ভাই, একটু শান্তিতে থাকতে দিবা না। নয়টা কিলো হয়ে গেছে ভাই সাপোজ দিয়ে, কিন্তু এ খারাপে কই থেকে। আরে চান্দু তুমি এইখানে বসে আছো, একটা হেডশট কি লাগবে চান্দু? এরে এরে গন্ডার আমার দেখছে ভাই সব। এরে গন্ডার তুমি তো আসবা নাকি, জুনের ভিতরে যাইতে হইব না, খালি আসো। এন্ড ভাই এ ভাই কি তোর মারলো ভাই, এরে এ রে চান্দু বালা আছো নই ভাই, ভাই বাক্সে বাক্সে। কিন্তু এদিক দিয়ে যাই একটা হেডশট ভাই, হেডশট তো লাগে না, বাট মাইরা দিছি কার ফের ভাই সব। আরেকটা প্লেয়ার আছে শুধুমাত্র, এটা ওই খারাপে কই আছে, এ খারাপের মাইটটা দিতে পারলে আমাদের ভুইয়া হয়ে যাবে। এ রে খারাপে একটা ঠোয়া ভাই, এটা তো লাগবে না, গোলাল মালা লাগতো। চান্দু এদিক দিয়ে এভাবে দৌড়ায় আসো, আর আছি দৌড়ায় আসো এভাবে। আরে রে আমার আমার এসপি খারাপে কি করছে, চলো চলো। এ রে চান্দু বুইয়া হয়ে গেছে, ও মাই গড, এগারোটা কিল দিয়ে বুইয়া। গাইস এই ছিল আমাদের শুধুমাত্র উজি দিয়ে পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলে ফেলার ভিডিওটা, কোনো প্রকার গান ছাড়া। তো তোমরা কেমন এনজয় করলা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানায় যাও। আর তোমরা তো জানোই আমার ফোনটা অনেক বেশি দুর্বল, অ্যান্ড এই ফোন দিয়ে আমার এই একটা ভিডিও বানাইতে অনেক বেশি স্ট্রাগল করা লাগে। একটা চ্যালেঞ্জ কমপ্লিট করতে আমাকে নিম্নপক্ষে বিশ পঁচিশটা গেম প্লে করা লাগে। অ্যান্ড তোমরা তো জানো আমি আশা করি সামনে একটা ভালো ফোন নিয়ে নিব, অ্যান্ড ফোন নিয়ে তোমাদেরকে দেখাবো যে আমি কি ফোন নিয়েছি, অ্যান্ড তোমরা দেখতে পারবে ভিডিওটা আমার এই চ্যানেলেই। তো তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর অবশ্যই ভয়েসে মনে হয় আজকে একটু চেঞ্জেস দেখতে পারবা, কারণ আমার একটু ঠান্ডা লাগছে চান্দু, সমস্যা নাই, আশা করি ভালো হয়ে যাবে তাড়াতাড়ি। অ্যান্ড ভিডিওটা কেমন লাগলো তোমাদের কাছে কমেন্ট করে জানাতে ভুলো না। অ্যান্ড অবশ্যই ভাইয়ের চ্যানেলে এরকম ভালো ভালো ইন্টারেস্টিং ভিডিও আসবে, এগুলোর জন্য ওয়েট করো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর ভিডিওটা ভালো লাগলে জানো কি করতে অবশ্যই লাইকটা দিত, আর যারা লাইক করেছো তাদের কাছে ছোট খাটো করে হলেও একটা কমেন্ট চাচ্ছি। আর তোমরা তো জানোই যখন বেশি বেশি করে কমেন্ট করবা তখনই কিন্তু তোমার ওই ভাইয়ের ভিডিওগুলো চলবে। তো বাই।